হে আমার বান্দারা, তোমাদেরকে আমি নামাজ দিয়ে দিলাম, এই নামাজকে তোমরা ছেড়ে দিও না। বিশ্বনবী যখন নামাজ নিয়ে আসলেন, সালাত নিয়ে আসলেন, পৃথিবীতে আসলেন, সাহাবীদেরকে নিয়ে মসজিদ নববীতে ফজরের নামাজের পরে তিনি বসলেন। সব সাহাবীদেরকে বললেন, আজকে আমি আল্লাহ তাআলা দিদার করতে গিয়েছিলাম, আল্লাহ তাআলা আমার উপহার স্বরূপ আল্লাহ আমাদেরকে আমাকে একটা ইবাদত দিয়েছে, সেই ইবাদতের নাম হচ্ছে সালাত। সেই ইবাদতের নাম কি? সালাত। সালাত দিয়েছে। সালাত শব্দের অর্থ হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে ভালোবাসা। সালাত শব্দের অর্থ হচ্ছে বাইনাল কুফরি বাইনাল আবিদি ফি তারকি সালাত। একজন মুসলিম বান্দা, একজন মুমিন বান্দা, আর একজন হচ্ছে কাফির, যে আল্লাহকে বিশ্বাস করে না, যে আল্লাহর আইনকে যারা সর্ব অবস্থায় অমান্য করতে চায়, ওই মুশরিক, কাফির এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে as-সালাত। সেই মুসলিম এবং কাফিরদের মধ্যে পার্থক্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি ইবাদত নিয়ে এসেছেন, সেই ইবাদতের নাম হচ্ছে সালাত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সমস্ত পারিবারিক সমস্যাগুলো যা কিছু রয়েছে সবগুলো দূরীভূত করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। বিশ্বনবীকে এসে কিছু সংখ্যক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়লে, সালাত পড়লে আমাদের লাভ কি? তখন বিশ্বনবী বললেন, সাহাবীদেরকে বললেন, তোমাদের বাড়ির পাশে কি নদী আছে? তোমাদের বাড়ির পাশে কি পুষ্করিণী আছে? তোমাদের বাড়ির সামনে কি নীল সাগর আছে অথবা নদী আছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নাআম, হ্যাঁ, আমাদের বাড়ির সামনে একটি নদী আছে। বিশ্বনবী তখন তাকে বললেন যে তোমরা যদি ওই নদীতে গোসল করো তাহলে কি তোমাদের গায়ে কি ময়লা থাকবে? সাহাবীরা বলল, লা ইয়া রাসূলুল্লাহ, ময়লা থাকবে না। আল্লাহ রাসূল তখন বললেন, যদি কোনো আমার উম্মত যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত সালাত যদি জামায়াতের সাথে মসজিদে এসে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবন থেকে তার সমস্ত গুনাহ খাতাগুলোকে মোচন করে দেয়, পবিত্র করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নেই। কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের ময়দান যখন সংঘটিত হবে, কিয়ামত যখন হবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাকে একটি প্রশ্ন করবে। প্রথমত, অনেক প্রশ্ন করবে, কিন্তু এক নাম্বার প্রশ্ন হবে, ও আমার বান্দা, as-সালাত, তুমি নামাজ পড়েছো কিনা, সালাত তুমি আদায় করেছো কিনা? তাহলে সালাতের কাছে কি আমাদের কোনো অজুহাত থাকবে? কোনো অজুহাত দেওয়া যাবে না। তার কারণ সালাত হচ্ছে আল্লাহর ইবাদত। তার মানে তাওহীদের পরে আমাদের ইসলামের মূল স্তম্ভ হচ্ছে, অনেকে বলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা নয়, কালিমা, নামাজ, যাকাত, হজ এটা কোনো কিছু না, ওগুলো হতে পারে, কিন্তু এর মধ্যে থেকে কালিমা না, কালিমার আগে হচ্ছে তাওহীদ। তাওহীদ মানে আল্লাহকে বিশ্বাস করা। তাওহীদ মানে এক আল্লাহকে বিশ্বাস করে সে আল্লাহর ইবাদত অনুযায়ী তাদের জীবনটাকে বাস্তবায়ন করার নামে হচ্ছে তাওহীদ। এখন আপনি আল্লাহকে বিশ্বাস না করে, হ্যাঁ আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর বিশ্বাসের উপরে আপনি স্পট লাগান। কি স্পট আপনি লাগান? হচ্ছে শিরিক আপনি করেন, আপনি বিদআত করেন, আপনি কুসংস্কারগুলোকে আপনি মেনে চলতে চান। তাহলে এই সমস্ত কাজ করার কারণে তাওহীদের ভিতরে আপনার একটা স্পট লেগে গেল। স্পট লাগার কারণে আপনার সমস্ত ইবাদতগুলো বাতিল হয়ে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য আমাদেরকে সর্ব অবস্থায় নামাজের বিকল্প আমাদের কোনো কিছু নেই। অনেকে বলে, হুজুর আমি সবকিছু আমার ঠিক আছে, কিন্তু নামাজ না পড়ি ঠিক আছে, কিন্তু সবকিছু ঠিক আছে, সমস্যা নাই, মানুষটা একান্ত ভালো, আমি নামাজ কিন্তু মাঝে মাঝে বাদ দিই। আমি বলি যে আপনি নামাজ না পড়ার কারণে আপনি কাফের হয়ে গিয়েছেন। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে সে ছেড়ে দিল, সে জানে যে আসরের নামাজটা জুমার নামাজ অর্থাৎ জোহরের নামাজটাকে আদায় করতেই হবে, এটা আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম। জানা সত্ত্বেও যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল। নাউযুবিল্লাহ। তাহলে এই হাদিসের ব্যাখ্যা অনেক মুফাসসিরিনে কেরাম, তাফসীরকারক তারা বলেছে যে তারা কাফের হয় না, কিন্তু ওই যে ওয়াক্ত সে ছেড়ে দিল, আসরের নামাজ সে ছেড়ে দিল, আসর থেকে মাগরিব পর্যন্ত সে নামাজ, আসরের নামাজ না পড়ার কারণে এই দুই এই ওয়াক্তটার মধ্যে সে কাফের হয়ে গেল। তারপরে যদি সে নামাজ আদায় করে তাহলে সে মুসলিম। কিন্তু আমি বলি, হ্যাঁ এতটুকু যদি হয় তাহলে আপনি যে আসরের নামাজটাকে ছেড়ে দিলেন, ওই অবস্থা আপনার মৃত্যু হতে পারে না? আমাদের মৃত্যু হতে পারে কিনা বলেন? মৃত্যু হতে পারে কিনা? ওই সময় কি আমাদের মৃত্যুটা কি ভালো মৃত্যু হবে? আপনি মনে করেন, আমি মনে করি যে আমাদের জীবনে সমস্যা নাই, এখনো দাড়ি গাজা নাই, এখনো ছেলে মেয়েকে বিয়ে দিই নাই, দিন তো এখন অনেকগুলো বাকি আছে। আপনার দিন বাকি নাই, আমার দিন বাকি নাই, কখন যে আমাদের মৃত্যুর ডাক চলে আসবে, কখন যে আমাদেরকে আজরাইল ফেরেশতা আমাদের সামনে সন্নিকট হবে, আমাদেরকে জান কবজ করার জন্য সে মরিয়া হয়ে আছে, কখন যেন আমাদের সামনে আসবে। এই প্রতিটা মানুষের মৃত্যু হবে, কিন্তু কখন মৃত্যু হবে এটা কেউ জানে না। কেউ জানে?
না।
নিশ্চিত বিষয় হচ্ছে সবাইকে মৃত্যু বরণ করতে হবে, কিন্তু অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু যে কখন হবে এটা কেউ জানে না। সম্মানিত মুসলিম, বলছিলাম বিশ্বনবীর জিন্দেগিতে তিনি যতগুলো তেনার আল্লাহ তাআলা হুকুমের, আল্লাহ তাআলা যতগুলো তেনাকে আদেশ করেছে, যতগুলো তেনাকে দায়িত্ব দিয়েছে, তার মধ্যে অন্যতম দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক নাম্বার বিধান হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত হচ্ছে সালাতকে কায়েম করা, প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যতম একটি সূরার ভেতরে বলেন, আল্লাযীনা আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা পৃথিবীর জমিনে দুই শ্রেণীর ব্যক্তি তারা সফলতা অর্জন করতে পারবে। এক নাম্বার হচ্ছে যারা নামাজকে প্রতিষ্ঠিত করে, নামাজকে কায়েম করতে চেষ্টা করে, সালাতকে প্রতিষ্ঠিত করে, সালাতকে তার পারিবারিক জীবন থেকে শুরু করে আশেপাশে জীবন মানুষ পর্যন্ত প্রসার এবং প্রচার করে। এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাকে যে হালাল রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ প্রতিষ্ঠিত না হলে আমাদের জীবনটা সুন্দর হবে না। আপনি যত ইনকাম করেন না কেন, আপনি যতই ভালো থাকেন না কেন, যদি আপনি নামাজি না হন তাহলে আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে না। কেন ফিরে আসবে না? আল্লাহ তাআলা শুধু পারিবারিক জীবনের কথা বলেনি, আল্লাহ তাআলা গভর্নমেন্ট গভর্নমেন্টের কথা বলেছে। কেন? যে যদি কোনো দল শাসনে আছে, ইসলামিক দল, তারা যদি কোনো দেশে ইসলামিক দল শাসন করে, যদি কোনো দেশে ইসলামিক দলগুলো যদি কায়েম আসে শাসন করে, তাহলে তারা আগে চারটি কাজ করবে। এক নাম্বার হচ্ছে আকিমুস সালাত, তারা নামাজকে প্রতিষ্ঠিত করবে। ওয়া আতুজ যাকাত, তারা যাকাত ভিত্তিক আইন প্রতিষ্ঠা করবে। ওয়া আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তারা মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। আল্লাহ রাসূল বলেন যে ইন্নাহু ইয়াযাউ বিল কুরআন লা ইয়াযাউ বিস সুলতান। আল্লাহ আল্লাহ রাসূল বলেন যে যদি আমরা যে আমার আল্লাহর বান্দা ওয়াজ করে যতটুকু মানুষের হেদায়েতের রাস্তা তারা আসবে না, যদি গভর্নমেন্ট সরকার যদি ইসলামিক হয়, তারা যদি আইন প্রতিষ্ঠা করে যে না আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, না না পড়লে তাকে জরিমানা দিতে হবে, তাহলে বাংলাদেশের প্রতিটা মানুষই কি হয়ে যাবে? পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে, না হয় জরিমানা দিতে হবে। আরো অনেক জেলের ইয়া থাকবে, তিন মাস জেল খাটতে হবে। সম্মানিত মুসলিম, তার মানে ভয় আছে যেখানে আমরা আছি সেখানে, ভয় নাই যেখানে, সুবিধাবাদী যেখানে, আমরা আছি সেখানে।